দুদিনের কর্মবিরতির পর সেটে ফিরে খুশি সকলেই। যদিও এই কর্মবিরতিকে ছুটি বলতে নারাজ তারা, এমন ছুটি কখনোই চাননি তারা। তাই দুদিন বাদে আবারও একসঙ্গে দেখা হওয়ার পর মজা হাসি ঠাট্টায় মেতে উঠল নিম ফুলের মধুর সেট। দেখে নিন কি কি হচ্ছে।
এই কারণে একটা ছোট কর্মবিরতিতে আমাদের যেতে হয়েছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে সেটাও তাড়াতাড়ি
কর্মবিরতি।
আজকে তোর এক্সাম শেষ হয়েছে, দেখ কত প্রেস মিডিয়া সব চলে এসেছে তোকে কভার করতে।
উঠে গেছে, সেজন্য ধন্যবাদ ওনাকে। কারণ আমরা কেউই চাই না এভাবে কোনো কাজ বন্ধ করে কোনো প্রতিবাদ, কোনো কোনো কিছুই চাই না।
হ্যাঁ,
কাজ কাজের মতো এগোবে, প্রতিবাদ।
ফার্স্ট রিয়াকশন আমাদের ডিরেক্টরকে দেখেছি, অনুপদাকে ওখানে বসে আছেন, দেখে খুব খুশি, সবাই খুব খুশি। মনেই হয়নি যে কোনো রকম কোনো একটা জটিলতা ছিল বা একটা কর্মবিরতি ছিল বা কারো মানসিক অবস্থার কোনো রকম কোনো রকম কোনো সমস্যায় দেখতে পাইনি। সবাই যে এনার্জি নিয়ে আমরা এখান থেকে বেরিয়েছিলাম সেই এনার্জি নিয়ে আবার কাজ শুরু করেছি।
কল টাইমটা পাওয়ার পর কি মনে একটু শান্তি এলো যে না ফাইনালি দুদিন পর, অপেক্ষা তো ছিলই?
হ্যাঁ, কল টাইমটা পাওয়ার পর ফোন করছিলাম যে কখন কল টাইম দেওয়া হবে, ফাইনালি যখন পেলাম খুব ভালো লাগলো কল টাইমটা পেয়ে। সিরিয়াসলি টেকনিশিয়ান, আরে বাবা, এটা
এই তো।
না, এই ধরনের কর্মবিরতি আমরা কোনো টেকনিশিয়ান, কোনো পরিচালক, কোনো আর্টিস্টরা চাই না, এটা আমাদের কাম্য নয়। কিন্তু আনফর্চুনেটলি কয়েকটা ঘটনা ঘটে গেছে, তার প্রেক্ষিতে বা ফেডারেশনের কিছু রুলস রেগুলেশনস যেগুলো অনেক পুরনো, সেটা আজকের আধুনিক টেকনোলজির সঙ্গে মানানসই করে তৈরি করার একটা চেষ্টা মুখ্যমন্ত্রী আমাদের সুযোগটা দিয়েছেন এবং তার হস্তক্ষেপে কর্মবিরতিটাও উঠে গেছে। Thank you ওনাকে। তো এইভাবে কর্মবিরতি আমরা চাই না, কেউই চাই না। আমরা চাই কাজ করতে, সবাই মিলেমিশে কাজ করতে, কাজটা যেন চলে, এটা আমাদের কাছে ইম্পর্ট্যান্ট। আমরা কোনো বন্ধ বা স্ট্রাইক এগুলো তো একদমই বিশ্বাসী নই, কিন্তু হয় বিপ্লব তার মতো করে, কখনো কখনো প্রতিবাদ তার মতো করে একটা এগোয়, সেই জন্য একটা স্ট্যান্ড পয়েন্টে আসতে হয়, কিন্তু সেটা যত কম হয় তত ভালো। খুব ভালো, thank you.
ভালো লাগে। ওয়েট করছিলাম কবে শুটিংটা শুরু হবে এবং আজকে
আমার টেকনিশিয়ানদেরও জিজ্ঞাসা করা উচিত।
অবশ্যই।
ছুটিটা ছুটি বলে মনে হচ্ছিল না, একটা কনফিউশনের মধ্যে ছিলাম যে কবে আবার রিজিউম হবে, হয়তো এক্ষুনি কল টাইম দিবে।
ফুটি ফুটির মা দুজনেই এখন একটু সিনে মন দিয়েছে। আমাদের এখন ফাংশন আছে যেখানে আমরা পারফর্ম করতে যাচ্ছি, আর ফুটি বাড়িতে হোমওয়ার্ক করছে, ফুটিকে পরে নিয়ে যাওয়া হবে।
তারপরে দেখছিলাম নিউজেও দেখছিলাম যে কিছু সমাধান হচ্ছে কিনা, তো তাই ভাবছিলাম তাড়াতাড়ি
তো প্রথম দিন ফ্লোরে ফিরে তোমার কাছে কিছু আবদার হয়েছে? দুদিন দেখা হয়নি যে।
না, দুদিন তবে সত্যি আমরা খুবই ওয়েট করেছিলাম যে কবে আবার শুটিংটা শুরু হবে, কারণ কাজ বন্ধ করাটা তো কোনো সলিউশন নয়।
মীমাংসা হোক, সমাধান হোক। আর সব থেকে বড় কথা অনারেবল চিফ মিনিস্টারকে অনেক অনেক thanks, উনি নিজে দায়িত্ব নিয়ে এই বিষয়টা হস্তক্ষেপ করলেন বলেই সমাধান হয়েছে।
আর ছুটি পেতে ভালোই লাগে, তবে এইভাবে যে ছুটি পাওয়াটা একদম আমরা চাইনি এরমভাবে কেউ ছুটি পাই।
আগামী দিনে যে যে কন্ডিশনগুলো আছে, যা যা প্রশ্ন আছে, সব কিছু একটা কনক্লুশন হবে, সেটা নিয়ে আমরা আশাবাদী।
আর আমাদের কাছে ইনফরমেশনও ছিল যে আমরা স্ট্রাইক উঠলেই শুটিং রিজিউম করবো, তো সেজন্য কোথাও ঘুরতে যাওয়ারও প্রশ্নই উঠছে না, তো বাড়িতেই ছিলাম এবং ওয়েট করছিলাম কখন কল টাইম পাবো।
আর সবাই আমরা কাজ করতে চাই, আর কাজ করলেই আমরা সবাই ভালো থাকব।
আজকে আবার শুটিংয়ে এসেছি, শুটিং রিজিউম করছি, তো খুবই আনন্দিত আমরা।
Thank you.
বলবে একটু বলে, একটু বলে, আরে কেমন লাগছে সিরিয়াসলি দেখছি।
দারুণ লাগছে। ওদের ঢুকিয়ে দাও না সিনে, সিনে ঢুকিয়ে দাও, সব তো তোমাদের নিয়ে ঢুকিয়ে এসো।